আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত তাবাসসুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজি পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্ন, এমনকি তোমাদের জন্য 5-6টা MCQ suggestion, road to mission 100 suggestion, cyclone suggestion এবং বোর্ড অ্যানালিসিস অন্তর্ভুক্ত করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে প্রচুর পরিমাণে কিউআর কোড। যখনই কোনো প্রশ্নের সমাধান জানতে চাবে তখনই কিন্তু তুমি কিউআর কোডটা স্ক্যান করতে পারো এবং কিউআর কোডটা স্ক্যান করলে অবশ্যই তোমার জন্য সেই সাবজেক্টের টিচার এসে প্রশ্নটা বুঝিয়ে দিয়ে যাবে। তাহলে যাদের কাছে এখন ইজি বায়োলজি বইটি নেই, আমি বলবো খুব দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ ইজি বায়োলজি বই তোমার সাথে থাকা মানে একজন শিক্ষক সবসময় তোমার সাথে থাকা। তো আজকে আমরা অধ্যায় 2 এর দিনাজপুর বোর্ড 2020 সালে যে প্রশ্নটা আছে সেটা সলভ করবো। তো চলো আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করে ফেলি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ছবি দেওয়া আছে, এতে একটা পেশির ছবি দেওয়া আছে, বিতে আরেকটা পেশির ছবি দেওয়া আছে। তো বির পেশির ছবিতে আমরা সবাই চিনতে পারছি, এটা হচ্ছে হৃৎ পেশি। আর এখানে আমরা যে মসৃণ পেশির ছবিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি অনৈচ্ছিক পেশি। ঠিক বললাম কি তোমাদের জন্য? আচ্ছা, তো তারপরে এখন আমরা প্রত্যেকটা প্রশ্ন পড়বো, প্রত্যেকটা প্রশ্নের সাথে উত্তরটাও পড়বো। প্লাজমালেমা কি? প্লাজমালেমা হচ্ছে, একটা কথা মাথায় রাখবা, লেমা শব্দের অর্থ হচ্ছে কি পর্দা। কি বললাম? লেমা মানে কি? পর্দা। তার মানে তোমাকে জিজ্ঞেস করেছে হচ্ছে এইটা মানে কোষ ঝিল্লি মানে কি? কোষ ঝিল্লির আরেকটা নাম হচ্ছে গিয়ে প্লাজমালেমা। তাহলে প্লাজমালেমা বা কোষ ঝিল্লি হচ্ছে কি কোষের প্রোটোপ্লাজমের বাইরে যে দ্বিস্তর বিশিষ্ট অর্থাৎ দুইটা স্তর বিশিষ্ট পর্দা থাকে তাকে বলা হয় প্লাজমালেমা অথবা কোষ ঝিল্লি, সোজা হিসাব। এরপরে দেখো মাইটোকন্ড্রিয়ায় অধিক শক্তি উৎপন্ন হয় কেন? আচ্ছা, মাইটোকন্ড্রিয়া আমাদের দেহের শক্তিঘর বা মানে কোষের শক্তিঘর বা হচ্ছে কি পাওয়ার হাউস বলা হয় এটাকে। আমরা জানি যে মাইটোকন্ড্রিয়ায় যে শ্বসন সম্পন্ন হয় তার চারটা ধাপ রয়েছে। প্রথমটা হচ্ছে গ্লাইকোলাইসিস, তারপর অ্যাসিটাইল কোয়ে, তারপর ক্রেবস চক্র, তারপর হচ্ছে কি ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। এখন এই চারটা ধাপের মধ্যে প্রথম ধাপ ছাড়া বাকি তিনটা ধাপ মাইটোকন্ড্রিয়ায় সংঘটিত হচ্ছে। এর মধ্যে ক্রেবস চক্রে সবচেয়ে বেশি পরিমাণে শক্তি উৎপাদন হয় অন্যান্য ধাপগুলোর থেকে। তাই ক্রেবস চক্রে যেহেতু সবচেয়ে বেশি পরিমাণে শক্তি উৎপন্ন হয়, অর্থাৎ 24 এটিপি পরিমাণে শক্তি উৎপন্ন হয় এবং এটা মাইটোকন্ড্রিয়ায় ঘটে, এই জন্য এখানে সবচেয়ে বেশি বা অধিক শক্তি উৎপন্ন হতে দেখা যায়। এরপর আমরা কি ব্যাখ্যা দিব? এরপরে হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া হলো কোষের পাওয়ার শক্তি হয়, এটা বলবো। তারপর বলবো হচ্ছে শ্বসনের কাজ কি, শ্বসন কিভাবে সম্পন্ন হচ্ছে। আমাদের দেহে যে শ্বসনিক বস্তুটা থাকে, আমরা যখন শ্বাসটা গ্রহণ করি মানে অক্সিজেনটা গ্রহণ করি, তখন আমাদের দেহে থাকা খাদ্যবস্তু অক্সিজেনের সাহায্যে জারিত হয় এবং শক্তি উৎপাদন করে, এবং এটাই হচ্ছে কি শ্বসন প্রক্রিয়া। তো দেখা যায় যখন শক্তিটা উৎপাদন হচ্ছে শক্তিটা জীবদেহে জমা থাকে, যখন প্রয়োজন হয় তখন হচ্ছে শক্তিটাকে কাজে লাগানো হয়। এবং শ্বসনের সকল বিক্রিয়া যেহেতু মানে প্রথম ধাপ ছাড়া পরের যে ধাপগুলো আছে সেগুলো যেহেতু মাইটোকন্ড্রিয়া সংঘটিত হচ্ছে এবং ক্রেবস চক্র সবচেয়ে বেশি পরিমাণে শক্তি উৎপন্ন হচ্ছে, এই কারণে মাইটোকন্ড্রিয়ায় অধিক শক্তি উৎপাদন হয়। তো এখানে দেখো যে শক্তি উৎপন্নকারী শ্বসনের সকল বিক্রিয়া মাইটোকন্ড্রিয়া সংঘটিত হয়, এই কথাটা বলা আছে। তো আমরা এই জায়গাটা একটু এডিট করে তোমাদের জন্য লিখেছি যে শ্বসনের তিনটি বিক্রিয়া বা শ্বসনের তিনটি ধাপ মাইটোকন্ড্রিয়া সংঘটিত হয় বলে মাইটোকন্ড্রিয়া অধিক শক্তি উৎপন্ন হয়। তোমাদের বইতে তোমরা কারেকশন কপিটাই পাবে, তবে এখানে আমরা একটু চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এখানে তারপরে প্রশ্নটা খেয়াল করো, চিত্র এ এর গঠন বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে বলেছে। চিত্র এ, এইটা কার চিত্র, অনৈচ্ছিক পেশি নাকি ঐচ্ছিক পেশির ছবি? তো প্রথমে আমি বলেছিলাম হচ্ছে অনৈচ্ছিক পেশি, আসলে এটা অনৈচ্ছিক পেশি না, এটা হচ্ছে ঐচ্ছিক পেশি। এবং তোমরা ভালো করে খেয়াল করলে একটু আইডিয়া করতে পারবা যে এই পেশি নিজে একটা অনৈচ্ছিক পেশি, তার মানে অবশ্যই এখানে যে পেশি থাকবে সেটাতে ঐচ্ছিক পেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং ঐচ্ছিক পেশির ক্ষেত্রে ডোরা কাটা দাগ থাকবে, কি থাকবে? ডোরা কাটা দাগ থাকবে। দেখো এখানে কিন্তু ডোরা কাটা দাগ দেখা যাচ্ছে। তাহলে আমাদের জ্ঞানমূলক উত্তর কি হবে? উদ্দীপকের প্রদর্শিত চিত্র এ হলো ঐচ্ছিক পেশি। এখন আমরা ঐচ্ছিক পেশির ছবিটা দিব, অবশ্যই লেখার মাঝখানে অথবা হচ্ছে গিয়ে মাঝখানে দিব, শেষে বা শুরুতে দিব না, অর্থাৎ কোশ্চেনের শুরুতে যেন চিত্রটা না থাকে। তো তোমাদের জন্য যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে আমি এখানে যে ছবিটা আছে সেই ছবিটা হচ্ছে জায়গা মতো দিব, অর্থাৎ তোমাদের যে উত্তরটা আছে উত্তরের মাঝখানে দেখবে ছবিটা দিয়ে দেওয়া আছে। আর এখানে একটু জাস্ট এডিট করতে হবে, এটা কারেকশন করে দিয়েছি, তোমরা নতুন বইতে পেয়ে যাবে। এরপরে আমরা কি করব, এরপরে আমরা হচ্ছে এই ঐচ্ছিক পেশির কিছু বৈশিষ্ট্য আমরা হচ্ছে কি লিখব, যে ঐচ্ছিক পেশি টিস্যুর কোষগুলো কেমন হয়, নলাকার হয় বা শাখাবিহীন হয় এবং আড়াআড়ি ডোরাযুক্ত হয়, যেটা আমরা ছবি দেখে বুঝতে পারছি। এখানে কি নিউক্লিয়াস অল্প থাকে না বেশি থাকে? অবশ্যই এখানে একাধিক নিউক্লিয়াস থাকবে। এই পেশি কি হতে পারে? দ্রুত সংকুচিত এবং প্রসারিত হতে পারে। এই কোষে কি থাকে? মায়োফাইব্রিল থাকে, মায়োফাইব্রিল মানে হচ্ছে তন্তুর মতো অংশ, এবং সার্কোলেমা থাকে। সার্কোলেমা এবং মায়োফাইব্রিল এই দুটো কিন্তু আমাদের পেশি টিস্যুতে থাকে, ঠিক আছে। মায়োফাইব্রিল একটু বলি, এটা হচ্ছে গিয়ে পেশি যে তন্তুটা আছে অ্যাক্টিন এবং মায়োসিন নামক তন্তু দিয়ে তৈরি, এইটা দিয়ে যে গঠনটা তৈরি হচ্ছে সেটাই মায়োফাইব্রিল। আর সার্কোলেমা হচ্ছে পেশি টিস্যুর বাইরে একটা আবরণ থাকে, মানে একটা কোষ ঝিল্লি থাকে, সেটাকে বলা হচ্ছে সার্কোলেমা। ঐচ্ছিক পেশি কোথায় থাকে? অস্থিতন্ত্রের সংলগ্ন থাকে, যেমন হচ্ছে কি মানুষের হাত এবং পায়ের পেশি এগুলো। আর তোমরা যেটা পাবে তোমাদের বইতে খুব সুন্দর করে উত্তরটা সাজিয়ে দেওয়া আছে, দেখবে ছবিটা দেওয়া আছে এবং তাছাড়া হচ্ছে সুর দিয়েও কিন্তু একটু বর্ণনা দেওয়া আছে। চেষ্টা করবে এভাবে যখন প্রশ্ন আসবে অবশ্যই ছবিটা দেওয়ার এবং চিহ্নিত করে দেওয়ার, অবশ্যই এটা চিহ্নিত করে দিতে হবে। যেমন হচ্ছে এটা কি, এই তন্তুটার নাম কি, বা এখানে হচ্ছে নিউক্লিয়াসকে চিহ্নিত করছে। বইতে যেভাবে ছবিটা চিহ্নিত করে দেওয়া আছে ঠিক একইভাবে চিহ্নিত করে এখানে এঁকে দিবে পরীক্ষার প্রশ্নেও। এরপরের প্রশ্ন দেখি কি বলেছে, চিত্র বি এর দ্বারা গঠিত অঙ্গের মাধ্যমে দেহের রক্ত প্রবাহ সচল থাকে, কথাটা বিশ্লেষণ করো। তো চিত্র বি এখানে কার ছবি দিয়েছে, এটা একটা অনৈচ্ছিক পেশি টিস্যু দেখে বোঝা যাচ্ছে, তবে এটা হচ্ছে বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি যাকে আমরা বলি হৃৎপেশি, এবং হৃৎপেশির ক্ষেত্রে দেখতে হয় ঐচ্ছিক পেশির মতো কিন্তু কাজ করে অনৈচ্ছিক পেশির মতো। তাহলে এখানে দেখো এটা ডোরা ডোরা আড়াআড়ি ডোরা দাগযুক্ত এবং ঐচ্ছিক পেশিও কিন্তু সেম আড়াআড়ি ডোরা দাগযুক্ত, তার মানে এটা দেখতে কার মতো, ঐচ্ছিক পেশির মতো, কিন্তু কাজ করবে কার মতো, অনৈচ্ছিক পেশির মতো কাজ করবে। তাহলে হৃৎপেশি থাকে হচ্ছে হৃৎপিণ্ডে, হৃৎপিণ্ড কিন্তু নিজের একটা নিয়মে নিজের ছন্দে সংকুচিত এবং প্রসারিত হয়, যেটা ঐচ্ছিক পেশি থাকলে আমরা করতে পারতাম না। যেহেতু ঐচ্ছিক পেশি নাই, তার মানে কি এটাকে আমরা করতে পারবো, করতে পারবো না। ঐচ্ছিক পেশিটা কোনটা, যেটা হচ্ছে নিজের ইচ্ছা মতো কোনো একটা পেশিকে আমরা সংকোচন প্রসারণ করতে পারি, কিন্তু অনৈচ্ছিক পেশিতে নিজের ইচ্ছা অনুযায়ী সংকোচন প্রসারণ ঘটে না, এই জন্য সেটাকে আমরা বলছি হৃৎপেশি। এখন এই হৃৎপেশি থাকে হচ্ছে হৃৎপিণ্ডে। এখন আমাদের প্রশ্ন উত্তর হবে যে হৃৎপিণ্ড কিভাবে আমাদের দেহে রক্ত প্রবাহ সচল রাখে। তাহলে আমরা কি লিখব, উদ্দীপকের চিত্র বিতে হৃৎপেশি দেখানো হয়েছে, হৃৎপেশি দ্বারা গঠিত অঙ্গটি হলো হৃৎপিণ্ড, যার মাধ্যমে মানব দেহের রক্ত প্রবাহ সচল থাকে। এরপরে আমরা হচ্ছে এই হৃৎপিণ্ডে কিভাবে রক্ত প্রবাহ সচল থাকছে বা কিভাবে রক্ত প্রবাহিত হচ্ছে সেটা ব্যাখ্যা করে দিব। হৃৎপেশি মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের এক বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। মানব ভ্রূণের সৃষ্টির একটা বিশেষ পর্যায় থেকে শুরু করে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত হৃৎপিণ্ডের কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি একটা নির্দিষ্ট গতিতে বা নির্দিষ্ট রিদমে বা নির্দিষ্ট ছন্দে সংকুচিত এবং প্রসারিত হয় এবং দেহের ভিতরে রক্ত সঞ্চালনের প্রক্রিয়া সচল রাখে। তার মানে এই যে যখন হচ্ছে হৃৎপিণ্ড সংকোচন প্রসারণ হচ্ছে ক্রমান্বয়ে, তখন কি হচ্ছে এই সংকোচন প্রসারণের মাধ্যমে আমাদের দেহে রক্ত প্রবাহ সচল রাখছে। রক্ত প্রবাহ হচ্ছে সচল রাখার মাধ্যমে আমাদের যেখানে যেখানে অক্সিজেনযুক্ত রক্ত প্রয়োজন সেখানে নিয়ে যাচ্ছে, যেখান থেকে কার্বন ডাইঅক্সাইড রক্ত নিয়ে আসা প্রয়োজন সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত নিয়ে আসছে। তাহলে হৃৎপিণ্ড কি? হৃৎপিণ্ড হচ্ছে রক্ত সংবহন তন্ত্রের প্রধান অঙ্গ। এরপরে আমরা হচ্ছে এখন হৃৎপিণ্ডের এই রক্ত প্রবাহটা আমরা বুঝবো। তবে হৃৎপিণ্ডের রক্ত প্রবাহটা বোঝার আগে আমাদের অবশ্যই চিত্র সহ এটা বুঝতে পারলে পড়াটা আরো ভালো মনে থাকবে। তোমাদের বইতে যে ছবিটা আছে সেই ছবিটা আমি ওপেন করে বুঝাচ্ছি।
দেখো এখানে তোমাদের 6 নম্বর অধ্যায়ে রয়েছে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন প্রক্রিয়া। আচ্ছা, 6 নম্বর অধ্যায়টাতে এখানে মানব হৃৎপিণ্ডের ছবি দেওয়া আছে। আমরা সকলেই জানি আমাদের হৃৎপিণ্ড বা মানুষের হৃৎপিণ্ড চারটা প্রকোষ্ঠে বিভক্ত। কয়টা প্রকোষ্ঠে বিভক্ত? চারটা প্রকোষ্ঠে বিভক্ত। উপরের দুইটাকে বলা হয় হচ্ছে অলিন্দ, নিচের দুইটা প্রকোষ্ঠকে বলা হয় নিলয়। এখন ডান পাশের প্রকোষ্ঠগুলোকে বলা হচ্ছে ডান অলিন্দ ডান নিলয়, আর বাম পাশের গুলোকে বলা হচ্ছে বাম অলিন্দ বাম নিলয়। অলিন্দ থাকে উপরে, নিলয় থাকে নিচে। কি বললাম? অলিন্দ থাকে উপরে, নিলয় থাকে নিচে। আচ্ছা, এবার আসি, এখানে আমরা অনেক কপাটিকা দেখতে পাচ্ছি, কপাটিকাগুলো আমরা পরে দেখব। এখন আসি এই যে ডান অলিন্দ এবং ডান নিলয়, ডান অলিন্দের এখানে দেখবো একটা শিরা আছে, এটাকে বলা হয় ঊর্ধ্ব মহাশিরা, আর নিচের দিকে একটা শিরা আছে, এটাকে বলা হয় নিম্ন মহাশিরা। তাহলে ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরা থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রথমে ডান অলিন্দে প্রবেশ করে। কোথায় প্রবেশ করে? ডান অলিন্দে প্রবেশ করবে। ওকে, আচ্ছা আমি এখানে একটু লিখি। হ্যাঁ, ঊর্ধ্ব মহাশিরা থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে আসবে, আবার নিম্ন মহাশিরা থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে আসবে। এই জন্য এই অংশটা নীল রঙের। একই সাথে ফুসফুসীয় শিরা দিয়ে বাম অলিন্দে আসবে অক্সিজেন যুক্ত রক্ত। এখন ফুসফুসীয় শিরা কোথায় থাকে? শিরার কাজ কি, ধমনীর কাজ কি? সবসময় মনে রাখবা ধমনী ভালো শিরা খারাপ। কি বললাম? ধমনী ভালো শিরা খারাপ। এখন ধমনী ভালো বলতে কি বোঝাচ্ছে? ধমনী ভালো কাজ করতেছে বা ধমনী হচ্ছে তোমার ভালো গ্যাস বহন করছে। কোন গ্যাসটা? অক্সিজেন, যেটা আমাদের কোনো ক্ষতি করে না, বরং আমাদের জন্য প্রয়োজন। ধমনী অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করে। আর শিরা খারাপ, সে কি করে? সে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। এখন ফুসফুসীয় শিরা এবং ফুসফুসীয় ধমনী, এই দুইটা ধমনী এবং শিরা হচ্ছে একটু ঘাটতেরা। ঘাটতেরা মানে কি আমরা বুঝি? ঘাটতেরা মানে যে কথা শোনে না, অর্থাৎ যে নিজের ইচ্ছা মতো চলে। এখন শিরার কাজ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে, কিন্তু ফুসফুসীয় শিরা যেহেতু ঘাটতেরা, সে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে না, সে কি করে? সে অক্সিজেন যুক্ত রক্ত বহন করে, মানে উল্টা কাজ করে। একইভাবে ফুসফুসীয় ধমনী হচ্ছে ঘাটতেরা ধমনী, কারণ একই ভাই বোন, তাই না? ফুসফুসীয় শিরার ধমনী, ফুসফুসীয় ধমনী দুইজনই তো হচ্ছে একই গোত্রীয়, মানে ফুসফুস থেকে উৎপন্ন হচ্ছে। তো ফুসফুসীয় ধমনী যেখানে হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত বহন করার কথা, সে কি করছে? সে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। তাহলে আমরা সহজে মনে রাখবো ধমনী ভালো, শিরা খারাপ, ফুসফুসীয় ধমনী এবং ফুসফুসীয় শিরা ঘাটতারা, এই জন্য তারা উল্টা রক্ত বহন করে। আচ্ছা, এরপরে আসি, তাহলে ফুসফুসীয় শিরা থেকে অক্সিজেনযুক্ত রক্ত কোথায় আসতেছে? বাম অলিন্দে আসতেছে। তাহলে ডান অলিন্দে এবং বাম অলিন্দে দুটোতেই কিন্তু রক্ত আসছে। ডান অলিন্দে আসবে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, বাম অলিন্দে আসবে অক্সিজেন যুক্ত রক্ত, এবং দুটোই কিন্তু প্রসারিত হচ্ছে। কি হচ্ছে? প্রথমে প্রসারিত হয়। কেন প্রসারণ হয়? যখন রক্তটা আসবে, রক্ত আসার পরে জায়গাটা ফিল আপ হয়ে যাবে, কারণ যেহেতু প্রকোষ্ঠ বা ঘর, জায়গাটা তো ফাঁকা, তো জায়গাটাতে যখন রক্ত আসবে তখন হচ্ছে এটা প্রসারিত হবে। প্রসারিত হওয়ার পরে পরের ধাপে এরা সংকুচিত হয়, অর্থাৎ ডান অলিন্দও সংকুচিত হয়, বাম অলিন্দও সংকুচিত হয়। তো যখন সংকুচিত হয় তখন বাম অলিন্দ নিচের প্রকোষ্ঠে এসে পড়ে, বাম অলিন্দের যে রক্তটা আছে সেটা নিচের প্রকোষ্ঠে এসে পড়ে। তাহলে বাম অলিন্দে রয়েছে অক্সিজেন, অক্সিজেনটা কোথায় যাবে? বাম নিলয়ে প্রবেশ করবে। একইভাবে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ছিল ডান অলিন্দে, সংকোচন হওয়ার ফলে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করে ডান নিলয়ে। এখন এই যখন প্রবেশ করবে তখন একটা বিষয় ঘটে, সেটা হচ্ছে একটা রুম থেকে আরেকটা রুমে যাওয়ার সময় আমাদের ঘরে দরজা থাকে না, দরজাটা আমরা একদিকে খুলি কিন্তু আরেকদিকে আটকাতে পারি না, মানে একমুখী এটা থাকে, ঠিক কিনা? ঠিক একইভাবে এখানেও কিন্তু একটা দরজা আছে। বাম অলিন্দ থেকে যখন বাম নিলয় যখন রক্তটা যাবে তখন এখানেও একটা দরজা আছে, এই দরজাটার নাম হচ্ছে বাইকাসপিড ভালভ। কি বললাম? এই দরজাটার নাম কি? বাইকাসপিড ভালভ। কারণ এখানে বাম অলিন্দ থেকে রক্তটা যখন বাম নিলয় যাচ্ছে রক্তটা শুধু এই একদিকে প্রবাহিত হচ্ছে, উল্টো দিকে যেতে পারে না। এটা হচ্ছে একমুখী। এবং এটা হচ্ছে মনে করো রক্তটা যাওয়ার পর জায়গাটা লেগে যায়, রক্তটা যাওয়ার পর কি হবে, এইটা কপাটিকাটা লেগে যাবে, এটা আর উল্টো দিকে তোমার মুখ খুলতে পারবে না। আবার এই ডান অলিন্দ থেকে যখন ডান নিলয়ের রক্তটা যাবে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যাওয়ার সময়ও এখানে একটা ভালভ বা কপাটিকা থাকে, এটার নাম হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। ট্রাই মানে হচ্ছে তিন, অর্থাৎ এখানে হচ্ছে তিনটা পাল্লা থাকে, আর বাইকাসপিডের বাই মানে হচ্ছে দুই, এখানে দুইটা পাল্লা থাকবে। তারপরে রক্ত হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি ডান নিলয় কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রয়েছে, আর বাম নিলয় হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত রয়েছে। এখন এখান থেকে রক্তটা যার যার জায়গায় দিয়ে দিতে হবে। কিভাবে যাবে? এইটা মানে নিলয়, এগুলো এখন এর পরের ধাপে হচ্ছে নিলয়গুলো প্রসারিত হয়। প্রসারিত হওয়ার কারণে কি হয়, যখন প্রসারণ হয় তখন হচ্ছে কি রক্তগুলো এখানে আসে। এরপর সবার শেষের ধাপ হচ্ছে নিলয় দ্বয় সংকোচন হয়। কিভাবে সংকোচন হয়? যখন সংকুচিত হচ্ছে তখন অক্সিজেন যুক্ত রক্ত, খেয়াল করো অক্সিজেন যুক্ত রক্ত বাম নিলয় থেকে মহাধমনী পথে প্রবেশ করে। কোথায় প্রবেশ করে? মহাধমনী পথে প্রবেশ করে। মহাধমনী মানে ধমনীদের বাপ। মহাধমনী এরপরে ধমনীর যে শাখা প্রশাখায় বিভক্ত হয়ে যাবে, সূক্ষ্ম সূক্ষ্ম ধমনীতে বিভক্ত হয়ে যাবে। তাহলে মহাধমনী পথে রক্তটা, অক্সিজেনযুক্ত রক্তটা সঞ্চালিত হয়। সঞ্চালিত হয়ে আমাদের দেহের যত ধমনী আছে, অর্থাৎ অক্সিজেনযুক্ত রক্ত বহন করে এরকম সকল ধমনীর মধ্যে রক্তটা প্রবাহিত হবে। এবং যখন প্রবাহিত হবে তখন হচ্ছে যেখানে যেখানে অক্সিজেন প্রয়োজন সেখানে সেখানে অক্সিজেনটা সাপ্লাই করে দিবে। কত সুন্দর একটা নিয়মে ঘটনাটা ঘটছে, তোমরা খেয়াল করছো? আচ্ছা, এরপরে বলি কার্বন ডাইঅক্সাইড এটা কি আমাদের দেহের জন্য প্রয়োজন? না, এটা আমাদের দেহের জন্য প্রয়োজন না, যত তাড়াতাড়ি এটাকে বের করে যাচ্ছে তত ভালো। তাহলে এখন কি হবে, এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটাকে এখন আমরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। তো ঘাড় ধাক্কা দিয়ে যখন বের করে দিব কি হবে, কোন পথে যাবে? একটা রাস্তা তো লাগবে, সেটা কোন রাস্তা? একটু আগে তোমাদের বলছিলাম যে একটা ঘাটতারা ধমনী আছে, ঘাটতারা ধমনীটার নাম কি? ফুসফুসীয় ধমনী, যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। তাহলে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান নিলয় থেকে ফুসফুসীয় ধমনী পথে ফুসফুসে যাবে। কোথায় যাবে? ফুসফুসীয় ধমনী পথে ফুসফুসে গিয়ে পৌঁছাবে।
তাহলে ফুসফুসের ধমনী পথে কে যাচ্ছে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যাচ্ছে। কোথায় যাচ্ছে? ফুসফুসে প্রবেশ করছে। এখন ফুসফুসে যাওয়ার পরে এই কার্বন ডাইঅক্সাইডটা ফুসফুস থেকে আমাদের নাকের মধ্য দিয়ে দেহের বাইরে বের হয়ে যাবে, পরিবেশে উন্মুক্ত হয়ে যাবে। তাহলে এই যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যখন ডান নিলয় থেকে ফুসফুসের ধমনীর মাধ্যমে ফুসফুসে যাচ্ছে, এই জায়গাটাতে একটা পাল্লা আছে, এবং এই বাম নিলয় থেকে অক্সিজেন যুক্ত রক্ত যখন মহাধমনীতে প্রবেশ করে, মহাধমনীর প্রবেশ মুখে এখানেও একটা পাল্লা আছে। তাহলে এই যে দুইটা পাল্লা আমরা দেখতে পাচ্ছি, এই দুইটা পাল্লাকে বলা হয় অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। অর্ধচন্দ্রাকৃতির মানে হচ্ছে সেমিলুনার, মানে চাঁদের মতো, অর্ধেক চাঁদ যেমন দেখা যায়, মানে একটা দাগের মতো, ঠিক সেটাকে বলা হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা, অর্ধেক চন্দ্রের মতো এই কপাটিকা এই কারণে। তাহলে এইভাবে এই যে ঘটনাটা আমার বলতে যে 5 থেকে 10 মিনিটের মতো টাইম লাগলো, সাধারণত এই রক্ত সঞ্চালন প্রক্রিয়া কিন্তু নিমিষেই এটা ঘটে যায়, ঠিক আছে? দেখা যায় রক্ত আমাদের শরীরে একবার করে ঘুরে আসতে অন্তত একবার করে ঘুরে আসতে কতক্ষণ সময় লাগে বলো তো দেখি? প্রায় 25 থেকে 30 সেকেন্ডের মতো সময় লাগে। তারা দেখেছো কত কম সময়ের মধ্যে এই ঘটনাটা ঘটে যায়। খারাপ রক্ত আসে, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আসে, সেটাকে দেহের বাইরে বের করে দেওয়ার ব্যবস্থা করে। আবার বাতাস থেকে অক্সিজেনটা প্রবেশ করে এবং সেখানে দেহের প্রত্যেকটা কোষে কোষে সেই অক্সিজেনটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। এটাই হচ্ছে রক্ত প্রবাহ বা এটাই হচ্ছে রক্ত সঞ্চালন প্রক্রিয়া। এই প্রক্রিয়াটাই তোমাদের এখানে খুব সুন্দর করে লিখে দেওয়া আছে এবং আমি সেটা বুঝিয়ে দিয়েছি। হৃৎপিণ্ডের এভাবে পর্যায়ক্রমিক সংকোচন প্রসারণের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এবং অক্সিজেন যুক্ত রক্ত পৃথক থাকে এবং এভাবেই রক্ত সঞ্চালন প্রক্রিয়া অব্যাহত থাকে। হৃৎপিণ্ডের মাধ্যমে কিন্তু এভাবে সারা দেহে রক্ত প্রবাহ সচল থাকে। তাহলে এই ক্লাসে কিন্তু আমরা একটা বোর্ডের প্রশ্ন সলভ করলাম, যেটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2020 সালের প্রশ্ন। আশা করি তোমরা এই বোর্ডের প্রশ্নটা খুব সহজভাবে বুঝতে পেরেছো, খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং যখন তোমরা পরীক্ষার খাতায় লিখবে অবশ্যই ছবিটা আঁকবা। অনেকে জিজ্ঞেস করো যে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন প্রক্রিয়া ছবিটা কি আঁকতে হয়? আসলে রক্ত সঞ্চালন প্রক্রিয়া ছবিটা আঁকতে হয় না, ব্যাখ্যাটা দিবা, তবে চেষ্টা করবো 2 থেকে 3টা প্যারায় ব্যাখ্যাটা করতে, অথবা চাইলে তুমি শুধুমাত্র হৃৎপিণ্ডের ছবিটাও এঁকে দিতে পারো, যদি তুমি ছবিটা পারো তো এঁকে দিবা। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাইকে তাহলে ইজি বায়োলজি বই কেনার জন্য আহ্বান জানাবো, যারা এখনো কেনোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। আজকের ক্লাস এখানেই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।